আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন 1000 টাকার নোট। এটা যদি আমি আপনাদেরকে গিফট হিসেবে দেই, আপনাকে নেবেন? অবশ্যই নেবেন, কেন নেবেন না? কিন্তু এটাকে যদি একেবারে কচলে আমি যদি এটাকে ফেলে দেই, এরপর কি নেবেন? কচলানোর পর অবশ্যই নেবেন, কেন নেবেন না? আবার এটাকে যদি আমি একেবারে মোচড়ে দাবিয়ে, বলতে পারেন 12টা বাজিয়ে, তারপর যদি বলি এখন কি নেবেন? অবশ্যই নেবেন, কেন নেবেন না? অর্থাৎ my dear friend, you have learn a very important lesson. সেটা হচ্ছে আমি এই টাকাটাকে অনেক কচলানোর পর, মোচড়ানোর পর, দাবানোর পর, এরপরও কিন্তু এটার মূল্য কমেনি, তাই না? তো আমাদের জীবনেও কিন্তু অনেক সময় এরকম হয়, আমরা অনেক অপমানিত হই, আমাদেরকে দাবানো হয়, কচলানো হয়। তো অনেক সময় হয় যে অনেকেই আমরা হীনমন্যতায় ভুগি, যে আমার মনে হয় মূল্য কমে গেছে, আমার মনে হয় আর আগের মতো অবস্থান নেই। আসলে এই টাকাটা যেমন মূল্য কমেনি, টাকাটা যেরকম ছিল অনেক দাবানোর পর, মচড়ানোর পর, তো ঠিক একইভাবে আপনার মূল্য কোনো অংশে কমেনি, আপনি যেরকম ছিলেন সেরকমই আছেন। Thank you.